দিলের ভিতরে হিংসা, বিদ্বেষ, অহংকার থাকে না নাই? আছে না বলেন? আছে। তো সেই অহংকার থেকে আমাদের দিলকে কি করব আমরা? পরিষ্কার করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে কথাগুলো বলা হবে, আল্লাহ তাআলা আমাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সর্বপ্রথম কথা হচ্ছে যে অহংকার, এই অহংকারের আরবি শব্দ হচ্ছে কিবির। কি শব্দ বলেন তো? কিবির। কিবির অর্থ অহংকার। এই অহংকারের বাংলা হচ্ছে, কিবিরের বাংলা হচ্ছে যে বরত্ব প্রকাশ করা, অহংকার করা। অহংকারের আর বাংলা বলা দরকার নেই, অহংকার মানে আমরা বুঝি, কি বলেন? যে নিজেকে কি মনে করা, নিজেকে বড় মনে করা। পরিভাষায় কিবির কাকে বলে? রাসূলের হাদিস থেকে আমরা সংজ্ঞাটা জানবো। সহিহ মুসলিম হাদিস নাম্বার 166, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস, যে অহংকার হচ্ছে দম্ভ ভরে সত্য এবং ন্যায়কে কি করা, অস্বীকার করা। দম্ভ ভরে সত্য এবং ন্যায়কে কি করা, অস্বীকার করা এবং মানুষকে ঘৃণা করা, মানুষকে কি করা, ঘৃণা করা। সূরাত লুকমানের 18 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, যে তুমি অহংকার বসে মানুষকে অবজ্ঞা করো না, অহংকার বসে মানুষকে কি করো না, অবজ্ঞা করো না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, এবং পৃথিবীতে উদ্ধতভাবে বিচরণ করো না, অহংকারের সাথে বিচরণ করো না। কেননা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, যারা অহংকার করে, উদ্ধত প্রকাশ করে, আল্লাহ তাআলা তাদেরকে কি করেন না, পছন্দ করেন না। সুতরাং অহংকার দিল থেকে দূর করার দরকার আছে না নাই? আছে। কেননা আল্লাহ তাআলা নিজে বলছেন যে অহংকার যে করে তাকে আল্লাহ তাআলা কি করেন না, পছন্দ করেন না। আর আল্লাহ তাআলা যদি কখনো আমার দিক থেকে মুখটা ফিরিয়ে নেন তাহলে আমার কি অবস্থা হবে বলেন? আল্লাহ তাআলা যদি কোনোভাবে আমার থেকে যদি ওনার কুদরতি নজরটা ফিরিয়ে নেয় তাহলে আমাদের কি অবস্থা হবে? দেখেন, দুনিয়ার ভিতরে সন্তান যদি সন্তানের উপর থেকে যদি বাবা মা দায়িত্ব উঠিয়ে নেয়, সন্তানকে ত্যায্য পুত্র করে, করে না করে না করে করে, তো তখন ওই সন্তানের কি অবস্থা হয় বলেন? নিঃস্ব। কি বলেন? নিঃস্ব। তো ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা যদি আমাদের থেকে তার সেই রহমতের দৃষ্টিটা ফিরিয়ে নেয় তখন আমাদের কি অবস্থা হবে? সেই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে জেনে রাখো, আমি কিন্তু অহংকারীকারীকে কি করি না, পছন্দ করি না। সেই জন্য দিল কি করতে হবে, অহংকার থেকে কি রাখতে হবে, মুক্ত রাখতে হবে।
আল্লাহ তাআলা কোরআনের অসংখ্য জায়গায়, অগণিত জায়গায় এই অহংকারের কথা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় অহংকারের কথা কি করেছেন? আলোচনা করেছেন। এই অহংকারটা শুরু হয়েছে সর্বপ্রথম আসমানে। কোথায় বলেন তো? এই অহংকারটা শুরু হয়েছে সর্বপ্রথম কোথায়? আসমানে। এবং এই আসমানে কে অহংকার করলো সর্বপ্রথম? ইবলিস। কে বলেন তো? ইবলিস। কথা বলেন একটু সাথে সাথে, তাহলে বোঝা যাবে যে আপনারা কথা বুঝতেছেন কিনা। সর্বপ্রথম এই অহংকার শুরু হয়েছে কোথায়? আসমানে। আর এই আসমানে যে অহংকার শুরু হয়েছে, এটা করছে কে? ইবলিস। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 34 নং আয়াতে বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম, স্মরণ করো সেই সময়ের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে সমস্ত ফেরেশতাদেরকে আদেশ করলাম, উসজুদু লিআদম, তোমরা আদমকে সেজদা করো। তখন ফাসাজাদু ইল্লা ইবলিস, তখন সমস্ত ফেরেশতা আদমকে সেজদা করলেন, শুধুমাত্র ইবলিস ব্যতীত। কে ব্যতীত বলেন? ইবলিস ব্যতীত। কেন? আবা ওয়াস্তাকবার, সে এই সেজদা করাকে অস্বীকার করলো, ওয়াস্তাকবার এবং অহংকার করলো। সে কি করলো? অস্বীকার করলো এবং অহংকার করলো। ওয়াকানা মিনাল কাফিরিন, এবং সে সাথে সাথে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। বলেন নাউযুবিল্লাহ। সূরাতুস সাদের 76 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তখন আল্লাহ তাআলা ইবলিস শয়তানকে বললেন যে হে ইবলিস, তোমাকে কোন জিনিস আদমকে সেজদা করতে নিষেধ করলো? কোন জিনিস, কিসের কারণে তুমি আদমকে সেজদা করলে না? অথচ আদমকে আমি নিজে বানাইছি। আদমকে কে বানাইছেন বলেন? আল্লাহ তাআলা নিজে বানাইছেন। তাহলে আমি নিজে যাকে বানাইলাম, আমি আদেশ করলাম তুমি তাকে সেজদা করো, অথচ কোন জিনিস তোমাকে সেজদা করতে নিষেধ করলো? তখন ইবলিস বললেন, ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। তখন ওই ইবলিস বললেন, আমি তার থেকে উত্তম। ক্বালা আনা খায়রুম মিন, আমি তার থেকে উত্তম। খালাকতানি মিন নার, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন। ওয়া খালাকতানি মিন তিন, আর আপনি তাকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। ইবলিসকে আল্লাহ তাআলা আগুন দ্বারা সৃষ্টি করেছেন, কেননা সে জিন জাতি ছিল। কি জাতি বলেন? জিন জাতি। আল্লাহ তাআলা জিন জাতিকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন, আর মানুষকে আল্লাহ তাআলা মাটি থেকে সৃষ্টি করেছেন, আর ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নূর দ্বারা সৃষ্টি করেছেন। কি দ্বারা বলেন? নূর দ্বারা সৃষ্টি করলেন। তো ইবলিস বলল যে আমি হচ্ছে, আমাকে আপনি বানাইছেন আগুন দিয়ে, সুতরাং আগুন কখনো নিচের দিকে যায় না, আগুন সবসময় কোথায় যায়? উপরের দিকে তার ইয়ে আর কি। আর মাটি সব যখন আপনি মাটিকে উপরের দিকে নিক্ষেপ করবেন তখন নিচের দিকে চলে আসবে, কি বলেন? তো মাটির যে ক্ষমতা সেটা হচ্ছে নিচের দিকে, আর আগুনের ক্ষমতা সবসময় কোথায়? উপরের দিকে। তো এই যে অহংকার করলো কে? ইবলিস কে করলো? অহংকার করলো। অহংকার করার কারণে আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত তাকে অভিশপ্ত করে দিলেন। বলেন নাউযুবিল্লাহ। কাকে? ইবলিসকে। সেজন্য অহংকার করা যাবে? অহংকার করা যাবে? অহংকার করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা এই যে আসমানে সর্বপ্রথম ইবলিস কি করলো? অহংকার শুরু করলো। আল্লাহ তাআলা তাকে কি করলেন? অভিশপ্তদের খাতায় তার নামটা লিখে দিলেন। এরপরে আল্লাহ তাআলা তাকে এই দুনিয়াতে আসমান থেকে তাকে জমিনে পাঠিয়ে দিলেন। আমরা সেই ঘটনা জানি, ওদিকে না যাচ্ছি, অন্য সময় বলা হবে। তো এখানে যেটা বলা উদ্দেশ্য যে অহংকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত থেকে দুনিয়াতে কি করে দিলেন? পাঠিয়ে দিলেন। তো এই যে দুনিয়াতে আসলো, আসার পরে দুনিয়াতেও সে কি করলো? ফিতনা ফাসাদ সৃষ্টি করা শুরু করলো। যখন আদম আলাইহিস সালামের উত্তরসূরি অর্থাৎ তার সন্তানগণ একের পর এক দুনিয়াতে আসতে লাগলো, তখন বিভিন্ন ভাবে শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিতে থাকলো। ঠিক তদ্রূপ ভাবে এই দুনিয়াতেও অহংকার কি হয়ে গেল? ধীরে ধীরে শুরু হয়ে গেল। সর্বপ্রথম এই জমিনের ভিতরেও অহংকার শুরু করেছেন হযরত নূহ আলাইহিস সালামের সম্প্রদায়। কার সম্প্রদায় বলেন তো? হযরত নূহ আলাইহিস সালামের সম্প্রদায় এই দুনিয়ার ভিতরে সর্বপ্রথম কি শুরু করেছে? অহংকার শুরু করেছেন। আল্লাহ তাআলা সূরাত নূহের 7 নং আয়াতে বলেন, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম, যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে অর্থাৎ তার উম্মতদেরকে ঈমান এবং আনুগত্যের দিকে আহ্বান করলো। কেন আহ্বান করলো? লিতাগফিরা লাহুম, যেন তারা যে অবাধ্যতার ভিতরে রয়েছে সেই অবাধ্যতা থেকে ফিরে আসে। এই ফিরে আসার কারণে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতে পারেন কি পারেন না? আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু তারা কি করলো? জাআলু আসাবিআহুম ফি আযানিহিম, তারা যেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা শুনতে না পারে সেই জন্য তারা তাদের কানের ভিতরে আঙ্গুল দিয়ে রাখলো। তাদের কানের ভিতরে কি দিয়ে রাখলো? আঙ্গুল দিয়ে রাখলো, যে নূহের কথা আমরা কি করব না, শুনবো না। এরপরে কি করলো? ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, এরপরে তারা নিজেদের কাপড় দ্বারা তাদের শরীরকে আবৃত করে নিল, যেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা না শোনা লাগে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কি না শোনা লাগে। ওয়াসাররু, এবং তারা এই অবাধ্যতায় অনড় রয়ে গেল, অবাধ্যতায় অনড় রয়ে গেল। অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছে, কোনোই কাজে আসতেছে না, কোনোই কাজে আসতেছে না। কে শোনে কার কথা, কে শোনে কার কথা? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একের পর এক দ্বীনের দাওয়াত দিয়ে যাচ্ছে, কিন্তু তারা এই অবাধ্যতা থেকে একটু ফিরতেছে না।
এরপরে তারা কি করলো? দম্ভ ভরে উদ্ধত করা কি করলো? শুরু করলো, অর্থাৎ অহংকার করা শুরু করলো।